একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র তুমি তোমার রবের দাসত্ব করো, তার গোলামি করো, তার হুকুম মেনে জীবন পরিচালনা করো। কয় জায়গায় আল্লাহর হুকুম কয় জায়গায় কত সময় মানবেন? আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব, আল্লাহর ইবাদত কয় জায়গায় কত সময় করবেন? সমস্ত জায়গায় সারাক্ষণ, তখনই আপনি মুমিন। কিন্তু আমরা দেখা যায় মসজিদে আসলে এক, মসজিদ থেকে বের হয়ে গেলে আরেক। মসজিদে বলি আল্লাহু আকবার, আল্লাহ বড়, মসজিদ থেকে বের হয়ে গেলে আমার কাছে রাম আর বাম হয়ে যায় বড়, অন্য কেউ হয়ে যায় বড়। তখন মনে হয় আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করছি, তখন আর আল্লাহকে চিনি না। আজকে কোথায় আছে আমাদের মানব সভ্যতা? আজকে কোথায় আমরা? প্রত্যেকটি মানুষ নিজেকে বিচার করুন, মুসলিম কাকে বলে, আপনি কি হওয়া প্রয়োজন ছিল আর কোথায় কি হয়ে আছেন। এই জন্য পৃথিবীর একজন বিধর্মী অত্যন্ত জ্ঞানী ডক্টরেট, সে ইউরোপে ইসলাম গ্রহণের পরে চিন্তা করলেন যে আমি পৃথিবীতে ঘুরে কিছু দেশ মুসলমানদের কালচারটা প্র্যাকটিক্যাল দেখি। তিনি প্র্যাকটিক্যাল দেখার পরে তিনি একটি বই লিখলেন, মন্তব্য করলেন যে আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আপনার কাছে অসংখ্য কৃতজ্ঞ, আপনার সমস্ত প্রশংসা, আপনি যে আমাকে মুসলিম দেখার আগে মুসলিম করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনি যে আমাকে মুসলিম দেখার আগে মুসলিম করেছেন, এর কারণ যদি ইসলাম গ্রহণের আগে মুসলিম দেখতাম হয়তো আমি ইসলাম গ্রহণ করতে পারতাম না। কারণ কোরআনের ইসলাম আর প্র্যাকটিক্যাল মুসলিম জাতির ইসলাম অনেক ডিফারেন্স।
কোরআনের জ্ঞান দিয়ে হাদিসের আলোকে সত্য পথে যেন থাকি অবিচল, তোমার ছায়া তলে কর গো কবুল প্রভু তোমারে অধম বান্দাকে।
অনেক নামাজির নামাজ যেন হয়ে গেছে নিজের আত্মমর্যাদা সম্মান এর জন্যে, না পড়লে মানুষ কি মনে করবে এর জন্যে। কত দানবীরের দান হয়ে গেছে যে মানুষ যেন কৃপণ বলতে না পারে, না দিলে কেমন দেখা যায়। কত ইমাম খতিবের বয়ান হয়ে গেছে, কত আলেম মুফাসসিরের বয়ানের মূল রুখসাত হয়ে গেছে মানুষের হৃদয় কেড়ে জনপ্রিয়তা ভাইরাল হওয়ার জন্য। কত মসজিদ কমিটির নেশা এবং পেশা হয়ে গেছে মসজিদের অর্থ উপার্জন ব্যাংক ব্যালেন্সকে বৃদ্ধি করার জন্য।
প্রত্যেকটি সেক্টরে মুখলিসিন লাহুদ্দিন, আল্লাহর জন্যে জীবনকে, জীবন ব্যবস্থাকে, দিনকে, দিন মানে জীবন ব্যবস্থা, আল্লাহর জন্যে জীবন ব্যবস্থাকে খালেস করে দিয়েছে, এই মানুষের সংখ্যা একেবারেই গণনার যোগ্য, মানে একেবারেই কম, যা খুঁজে পাওয়া কঠিন। অথচ আল্লাহ তাআলা বলেছেন ইয়াকা না'বুদ, ইবাদত করো একমাত্র আমি আল্লাহর জন্য, ওয়া ইয়াকা নাস্তাঈন, আর যা কিছু লাগবে আমার কাছেই চাও। আজকে দেখেন মসজিদগুলো হয়ে গেছে পাকা, কিন্তু আমরা হয়ে গেছি কাঁচা। খালি আপনাদেরকে বলতেছি না, আমাকেও আমি বলতেছি, বলবেন হুজুর আমাদেরকে বুঝি পাইছেন। মসজিদগুলো বড় পাকা, কিন্তু আমরা বড় কাঁচা। কখনো এই চিন্তা করি না যে কি করে দিনের পথে চলবো, দিনের পথে জাতিকে চালাবো। প্রতিযোগিতা চলছে, কার চাইতে কার মসজিদ বড় হবে, কার চাইতে কার উপার্জন বেশি আসবে, কোন মসজিদের চাইতে কোন মসজিদ আরো সুন্দর বেশি হবে। প্রতিযোগিতা চলছে, কার মুয়াজ্জিনের আজান কার মুয়াজ্জিনের চাইতে সুমধুর, কার বক্তব্য কার চাইতে আরো গভীর মধুর। কিন্তু আল্লাহর প্রেম, আল্লাহর ভালোবাসার প্রতিযোগিতা খুব কম। এজন্য মসজিদে নববীর প্রথম মুয়াজ্জিন, আউয়াল আল মুয়াজ্জিন, আউয়াল আল ইসলামি ফিল মুয়াজ্জিন, ইসলামের ইতিহাসে প্রথম মুয়াজ্জিন, মসজিদে নববীর প্রথম মুয়াজ্জিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা। যেই বেলাল এর আজান যখন বন্ধ করে দেওয়া হলো, তখন বলা হলো যে না, বেলালই আজান দিতে হবে, কারণ বেলালকে আল্লাহ তাআলা মসজিদে নববীর মুয়াজ্জিন হিসাবে পছন্দ করেছেন। এই জন্য আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেছেন মুখলিসিনা লাহুদ্দিন, তোমার জীবন ব্যবস্থাকে আল্লাহর জন্য খালেস করে দাও। ইখলাস, মুখলেস। কিন্তু আজকে আমাদের মধ্যে মুখলিসিয়াত খুব কম, মুখলিসিয়াত খুব কম। মুরিদ পীর সাহেবের কাছে যায়, হুজুর এই চাই, এই চাই, এই লাগবে, এটার অভাব ওটার অভাব। তো পীর সাহেব দুঃখ করে বলে যে হাজার মানুষ দোয়ার জন্য আসলো, কিন্তু এই পর্যন্ত একজন পেলাম না এই দোয়াটা চাইতে যে হুজুর দিন আমার কাছে কম, এলেম আমার কাছে কম, আমল আমার কাছে কম, আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন তার মুখলেস বান্দা আমাকে বানায়। এই দোয়া চাই, এই লোকের সংখ্যা কি কম। কমিটির থেকে যে টাকা কম উঠছে হুজুর এই সপ্তাহে, কিন্তু এই কথা আসে নাই যে গেল এক বছরে, দুই বছরে, গেল পাঁচ বছরে, আজকের জুমায়, আজকের বয়ানে আমার এই মসজিদের মুসল্লিদের জন্য গঠনমূলক কোন কথাটা আপনি বললেন। আমাকে তো আপনি চার্জ করবেন হুজুর আজকে যে আপনি একটা ঘন্টা কাটালেন, তখন বুঝবো আপনি কি একেবারেই মজবুত, যে আপনি এই এক ঘন্টায় কি বললেন।
তাহলে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ মাননীয় প্রধানমন্ত্রী নয়, আর আপনি আর আমি নয়, পৃথিবীর প্রত্যেকটা মানুষ তার জায়গা থেকে তার ক্ষমতার, তার দায়িত্বের জবাব আল্লাহর কাছে পুঙ্খানুপুঙ্খানু দিতে হবে। এই মিম্বরে বসে কি দায়িত্ব আমার, এই জবাব আমি কার কাছে দেওয়া লাগবে? আল্লাহর কাছে দেওয়া লাগবে। এই জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুলু মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, যে তোমাদের প্রত্যেকে এক একটা রক্ষক, আর প্রত্যেকেই তার রক্ষণাবেক্ষণের পরিধির মধ্যে কি করেছে জবাব আল্লাহর কাছে দিতে হবে। আমরা প্রত্যেকে মাসউল, আমরা প্রত্যেকে কি মাসউল, কিন্তু মাসউলিয়াত আমরা কি করেছি? ছেড়ে দিয়েছি, মাসউলিয়াত ছেড়ে দিয়েছি। প্রত্যেকেই নিজের স্বার্থের জন্য ঘুরছি, কিন্তু আপনার আমার স্বার্থ যিনি দেখবেন তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহ তাআলা। হাজার চেষ্টা করো আপনি আমি, খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, এই ভাগ্যের ভালো আর মন্দের কোনো পরিবর্তন সম্ভব নয়। আপনি চাইলেই কিছু করতে পারবেন না, আবার না চাইলেই কিছু থেকে থাকবে না, কিন্তু আল্লাহ তাআলা যা চাইবেন তাই করবেন। আপনি আমি চাইলেও কিছু হবে না, না চাইলেও ঠেকে থাকবে না। আল্লাহ তাআলা যা চাইবেন অবশ্যই তিনি তাই করবেন। আপনার আমার সহযোগিতা, আপনার আমার সহমর্মিতা, সমর্থন, এর কোনোটাই আল্লাহর প্রয়োজন নেই। আছে? আজকে আমরা কোথায় চলছি, কোথায় আছি? ইয়াকা না'বুদ, এই একটি আয়াতের আমল আপনার জন্য যথেষ্ট যদি এই আমলটা করেন। ইয়াকা না'বুদ, একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র তুমি তোমার রবের দাসত্ব করো, তার গোলামি করো, তার হুকুম মেনে জীবন পরিচালনা করো। কয় জায়গায় আল্লাহর হুকুম কয় জায়গায় কত সময় মানবেন? আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব, আল্লাহর ইবাদত কয় জায়গায় কত সময় করবেন? সমস্ত জায়গায় সারাক্ষণ, তখনই আপনি মুমিন। কিন্তু আমরা দেখা যায় মসজিদে আসলে এক, মসজিদ থেকে বের হয়ে গেলে আরেক। মসজিদে বলি আল্লাহু আকবার, আল্লাহ বড়, মসজিদ থেকে বের হয়ে গেলে আমার কাছে রাম আর বাম হয়ে যায় বড়, অন্য কেউ হয়ে যায় বড়। তখন মনে হয় আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করছি, তখন আর আল্লাহকে চিনি না। আজকে কোথায় আছে আমাদের মানব সভ্যতা? আজকে কোথায় আমরা? প্রত্যেকটি মানুষ নিজেকে বিচার করুন, মুসলিম কাকে বলে, আপনি কি হওয়া প্রয়োজন ছিল আর কোথায় কি হয়ে আছেন। এই জন্য পৃথিবীর একজন বিধর্মী, অত্যন্ত জ্ঞানী ডক্টরেট, সে ইউরোপে ইসলাম গ্রহণের পরে চিন্তা করলেন যে আমি পৃথিবীতে ঘুরে কিছু দেশ মুসলমানদের কালচারটা প্র্যাকটিক্যাল দেখি। তিনি প্র্যাকটিক্যাল দেখার পরে তিনি একটি বই লিখলেন, মন্তব্য করলেন যে আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আপনার কাছে অসংখ্য কৃতজ্ঞ, আপনার সমস্ত প্রশংসা, আপনি যে আমাকে মুসলিম দেখার আগে মুসলিম করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনি যে আমাকে মুসলিম দেখার আগে মুসলিম করেছেন, এর কারণ যদি ইসলাম গ্রহণের আগে মুসলিম দেখতাম হয়তো আমি ইসলাম গ্রহণ করতে পারতাম না। কারণ কোরআনের ইসলাম আর প্র্যাকটিক্যাল মুসলিম জাতির ইসলাম অনেক ডিফারেন্স। কোরআনের ইসলাম মুসলমানের কাছে খুঁজে পাই না। অথচ আল্লাহ তাআলা বলেছেন উদখুলু ফিস সিলমি কাফা, you admission the complete Islam. Islam is the complete code of life. এখনো আপনার আমার কাছে Islam complete code of life হতে, আপনাকে আপনি প্রশ্ন করুন, দেখেন জবাবটা ইয়েস না নট. ইসলাম কি আপনার কাছে কমপ্লিট কোড অফ লাইফ হয়েছে কিনা? যদি হয় আপনি মুমিন, যদি না হয় তাহলে অনেক জায়গায় আপনি মুনাফিক। কিন্তু আল্লাহ তো বললেন উদখুলু ফিস সিলমি কাফা। কাফা শব্দের অর্থ পরিপূর্ণ, এক ইঞ্চি বাহিরে থাকার কোনো সুযোগ নেই। এই যে বিদ্যুৎগুলো, ফ্যানগুলো জ্বলতেছে, আলো জ্বলতেছে, নেগেটিভ পজিটিভ দুইটা তারের সংযোগ আছে না? এখন কোথাও তার যদি সংযোগ দিতে গিয়ে আপনি এক সুতা পরিমাণ ফাঁকা থাকে সংযোগটা, তাহলে চলবে? চলবে? চলবে না। কোথাও লিক থাকার কোনো সুযোগ নাই। কিন্তু আপনার আমার শুধু লীগ আর লীগ। আমি কিন্তু আপনাকে এখানে আওয়ামী লীগ বলি নি আবার। এই লীগ মানে ফুটা, এই লীগ মানে কি? ফুটা। এই ফুটাগুলো বন্ধ করতে হবে। আপনাকে আমাকে একজন প্রকৃত মোমেন হতে হবে। ভাই আপনি দেখছেন কত মানুষ ঘর থেকে বের হয় কত পরিকল্পনা নিয়ে, কিন্তু ঘরে তার লাশটাও ফিরে না।